অল্প থেকে বেঁচে গেলাম আমি যে নৌকাতে ছিলাম মোট চারজন। সো গাইজ, আপনারা দেখছেন মিক্স ভিডিওর সঙ্গে আছেন KHOKON আহমেদ। তো একটা ছোট্ট একটা নৌকা অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিল, আমি যে নৌকাতে ছিলাম সে নৌকাটা সেটা একটা ক্লিপ দেখলাম। তো আপনারা দেখছেন মিক্স ভিডিওর সঙ্গে আছে KHOKON আহমেদ। তো আমি যে নৌকাতে ছিলাম, মানে আমি এখন ভিডিও করতেছি নৌকাতে চড়ে। সো মানে আমাদের যে নৌকাটি খেলাবে আল্লাহ ভরসা, সে নৌকাটির মানে উদ্ধারকারী নৌকা, মানে নৌকা বাইচ খেলতে অনেক বাঁচিয়াল পড়ে যায় নৌকা থেকে। সো সেই নৌকাতে ছিলাম। আর একটা নৌকা এসে আমাদের নৌকার সাথে হঠাৎ করে মানে বেজে দিতে চায়, মানে হঠাৎ করে মানে আসলে এই মানে এমন একটা মানে উচ্ছ্বাসপূর্ণ একটা সময় যেখানে মানুষ হুঁশ থাকে না। সো ওই নৌকাটা আমাদের নৌকার মধ্যে আর কি বেজে দিতে চায়, মানে অল্প থেকে বেঁচে যায় আমরা চারজন, হয়তো অনেক কিছু হতে পারতো, কিন্তু আমার কিন্তু ওদিকে কোনো মানে খেয়াল নাই, মন নাই, আমি ভিডিও করতে ব্যস্ত। এরপরে দেখা গেল যে একটা আমার যেতে নৌকা আছে, যে বাঁচিল নৌকাটা, সে নৌকা থেকে একটা বাঁচিল পড়ে গেছে, কারণ তার অন্যজনের মানে বইটা ফেলে দেওয়ার জন্য মানে হ্যাঁ আবার ধরতে গিয়ে পড়ে গেছে। তো তাকে ধরা, আমরা তাকে বাঁচানোর চেষ্টা করছি, তার দিকে আমরা যাইতেছিলাম। তো দেখতেছেন যে সে মানে সাঁতার পড়ছে, কারণ মানে ইতিমধ্যে একটা বাস হয়ে গেছে আর আমাদের নৌকা আল্লাহ ভরসা জিতে গেছে। সো মানে একটা অনেক দূর মানে এই নৌকাটা আসার পরে বাচ্চাগুলো অনেক ক্লান্ত থাকে, মানে অল্প থেকে দেখেন তাকে দেখলে হয়তো বুঝতে পারবেন যে সে কতটুকু ক্লান্ত যেভাবে নৌকাতে চললো। সো দেখতে থাকেন ভিডিওটা অনেক সুন্দর এবং ভালো লাগবে, কারণ আমি ব্লগ ভিডিও বানাই না, তবুও আমার এই ভিডিওটা অনেক ভালো লাগছে, এই জন্য বললাম যে সবার সাথেই শেয়ার করি। দেখতে পাচ্ছেন নৌকাবাইজের একটা ভিডিও। নৌকাবাইজ দুই পারে হাজার হাজার মানুষ। আপনি যদি কারো পকেট মারেন, কারো সাইকেল হারিয়ে যায়, কারো মানে অনেক কটা সাইকেল মানে হারিয়ে গিয়েছে, মানে যার সাইকেল তার কোনো স্মরণ নাই, মানে এত এত মানে আনন্দ মুহূর্ত একটা সময় যে মানে কোথায় কি হইতেছে এটা দেখার কোনো সময় নাই। দুই পারে হাজার হাজার মেয়ে ছেলে, মানে বৃদ্ধ, মানে ছোট থেকে মানে প্লাস 8 বছর থেকে শুরু করে 60-70 বছর পর্যন্ত মানুষ, সব মানুষ এই জায়গায় আছে। কারণ গ্রামের একটাই খেলা আছে যেটা নৌকা বাইচ খেলা, সেটাতে হাজার হাজার মানুষ আসে, সবাই এনজয় করে, আনন্দ করে। আর আমি তো আছি এখন একটা নৌকার ভিতরে। সো দেখতে থাকেন দুই পাশে নানান রকম সুন্দর কিছু দেখতে পারবেন। সো দেখতেছেন যে একটা বাইচের নৌকা মানে যাচ্ছে, আর দুই পারে তো হাজার হাজার মানুষ, মানে মানুষের অভাব নাই, মানে কত রকমের মানুষ দেখবেন, সব রকমের মানুষ দেখতে পারবেন। আর দেখছেন পানিটা এত মানে জোস একটা কালার, আকাশটাও এত সুন্দর, এত সুন্দর আকাশ আর জোস কালার, মানে পানিটাও কিন্তু সেই, মানে এই জায়গায় থাকলে আপনার ভালো লাগতে হবে, ভালো লাগতে হবে, মানে এমন একটা জায়গা। দুই পারে হাজার হাজার মানুষ, আমি নৌকার ভিতরে, মানে তখন ফিলিংসটা হচ্ছে অন্যরকম, মানে মানে খুব ভালো লাগার মুহূর্ত একটা। তো দেখতেছেন এটা হচ্ছে আর একটা মানে বাইচের নৌকা, মানে দেখতে ফুল ভিডিওটা দেখেন অনেক ভালো লাগবে। তো আমরা যাচ্ছি হচ্ছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে যেখানে মানে কমিটিরা বসে থাকে। সো একটা স্টেজ আছে, ওই স্টেজে মানে আসলে বিজয় ঘোষণা করা হয়, সেখানে যাচ্ছি আমরা নৌকা নিয়ে। মানে আমাদের বাইসের নৌকা যেখানে আছে সেখানে যাচ্ছি। মানে আমাদের একটা একটু দেরি হয়েছে, কারণ ওই যে বাইস থেকে যে একটা লোক পড়ে গেছে তাকে উদ্ধার করার জন্য। সো দেখতে পারতেছেন মানে হাজার হাজার মানুষ, অনেকে গলা পানিতে, কোমর পানিতে, হাঁটু পানিতে, উপরে নিচে, মানে সব জায়গায় সব জায়গায় এত মানুষ আর এত এনজয় করে। মানে এই খেলাটা আসলে এরা আপনি মানে বাস্তবে যদি না দেখেন বুঝতে পারবেন না আসলে এই আনন্দ মুহূর্ত কত একটা সুন্দর একটা মুহূর্ত। সো দেখতে পাইতেছেন মানে হাজার হাজার মানুষ। সো পানি মানে মানে এমন সময় একটা খেলা হয়, মানে 4টার পর পর খেলা হয়। সো আকাশটা, পানি, মানে মানুষ, মানে সব কিছুই এত সুন্দর লাগে, এত ভালো লাগে, সেটা বলার বাইরে। সে সবাই এনজয় করতে আছে, কারণ আমাদের নৌকা বাইচ আল্লাহ আল্লাহ ভরসা একটা নৌকা আছে আমাদের, সেটা জিতছে, যেটার কারণে সবাই এনজয় করছে আর কি। এগুলো সবাই আমাদের সাপোর্টার আর কি। অনেক গ্রাম থেকে, অনেক অনেক ভিন্ন ভিন্ন গ্রাম, অনেক দূর থেকে লোক আসছে, বাট আমাদের নৌকাকে সবাই সাপোর্ট করে, কারণ নৌকাটার নাম হচ্ছে আল্লাহ ভরসা, আর দেখতে সুন্দর, আর গ্রামের নৌকা মানে বুঝছেন তো। আর আমাদের গ্রামের মানুষগুলো খুবই ভালো, এই জন্য আর কি নৌকাটার নাম, আর নৌকাটার নাম আল্লাহ ভরসা দেওয়া হয়েছে এই কারণে, কারণ আল্লাহর উপর তার কেউ নাই, আল্লাহ ভরসা। এই নামটা শুনলেই কিন্তু একটা ভালো লাগা কাজ করে। তো দেখতে থাকেন, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আর অবশ্যই অবশ্যই ভালো লাগে শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন যেন আমি এমন ভিডিও বানাতে পারি। আর হয়তো ছোটো মানুষ কথা বলতে অনেকটাই ভুল বলে ফেলি, হয়তো তেমন ভালো কথা বলতে পারি না, তবু চেষ্টায় আছি। আপনাদের অনেক কিছু দেখাতে চাই, কিছু বলতে চাই, গ্রামের দৃশ্য দেখাতে চাই। আর আমরা মিক্স ভিডিওতে অনেক কিছু দেখানোর চেষ্টা করি, যদি আপনারা একটু উৎসাহ করেন আর দেখতে থাকেন আর দেখেন, যদি আমাকে একটু উৎসাহ দেন, আমি চেষ্টা করবো আপনাদের নিত্য নতুন গ্রামের অনেক রকম ভিডিও যা মানে হয়তো ঐতিহ্যবাহী অনেক কিছু আছে যা হারিয়ে যাওয়ার মুহূর্তে আর কি। তবে আমরা গ্রামের মানুষ অনেক অনেক কিছুই আবার ফিরিয়ে আনার চেষ্টা করি। সো যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু উৎসাহ করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নিশ্চয় আমাকে একটু উৎসাহ দিবেন, আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার আমাকে অনেক অনুপ্রাণিত করবে। আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দর্শক, খেলা দেখার মাধ্যমে আপনাদের কথা জানিয়ে দেওয়া হবে। বিচারক মন্ডলী আশা করছি।